পরম সৌভাগ্য। আমি চাই যাতে বৃন্দাবনের ধামে আপনার মতো শুদ্ধ ভক্তের মাধ্যমে রাধারানী, রাধাকৃষ্ণের, রাধা গোবিন্দের সেবা করুক। যারাই ধর্মপ্রাণ আছে তারা যেন আপনার মাধ্যমেই সেবা করে বা আপনার মাধ্যমে ইয়ে সুযোগ করে। আমরা তো অনেক দান করি অনেক সবাই, কিন্তু আসলে তো মেইন কথা হচ্ছে সঠিক জায়গা মতো করি না।
জয় রাধে।
যেটা আপনি বলেছিলেন আমি দিয়েছি। তো এই এখন আপনি রাধা দামোদরের সেবা করছেন, আমার দেখে অনেক আনন্দ লাগছে যে আজকে বৃন্দাবনের মতো জায়গায় রাধারানীর সেবাতে আমি অংশগ্রহণ করতে পেরেছি। এটা মানে আমার পরম সৌভাগ্য, হয়তো কোটি জন্মের সুকৃতি ছিল বিধায় আমি হয়তো হয়েছে। আমি চাই সবাই যেন আরও এইভাবে রাধারানীর সেবাতে যুক্ত হোক।
স্বয়ং রাধারানী দামোদর মহাপ্রভু আসবে। তো কোনো কোনো ভাগ্যবান ভক্তের হৃদয়ের মধ্যে সে ভক্তি প্রকাশের মাধ্যমেই ভগবানের সেবায় যুক্ত হতে পারে। অর্থ দিয়েছে, সেবা হচ্ছে, বিগ্রহ দিয়েছে আমাকে, সেই বিগ্রহ সেবা করে যে ফল আমরা পাচ্ছি তার থেকে 50% ফল উনি লাভ করছে। রাধে রাধে, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আজকে আমি খুবই অবাক হয়ে গেলাম, অনেক খুশি হয়েছি। আমার দামোদরকে যিনি দিয়েছিলেন আমাকে গিফট হিসাবে, লক্ষ্মী হিসাবে, তো আজকে প্রায় 2.5 থেকে 3 বছর পর ওনার সঙ্গে আমার দেখা হচ্ছে। তো ওনার সঙ্গে আমার কোনো দেখা হয়নি আগে পরে, কোনো সেরকম ফেস টু ফেস কথা হয়নি। মোবাইলে অনেকবার কথা হয়েছে, অনেকবার উনি সেবা করেছে। এমনকি আমার ঘরে যে রাধা দামোদর, উনি আমাকে গিফট করেছিল। উনি কোথা থেকে আসছে, ওনার ভক্তি কি, কিভাবে আমার সঙ্গে পরিচয় হয়েছে, সমস্ত কিছু আজকে ওনার মুখ থেকে আমরা শ্রবণ করব বা শুনবো। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। রাধে রাধে প্রভু।
রাধে রাধে।
কেমন আছেন আপনি?
এই তো আপনার কৃপায়, রাধারানীর কৃপায় মোটামুটি ভালো আছি।
এত বছর পর আপনার সঙ্গে আমার দেখা হলো, তো আপনার সেই দেওয়া রাধা দামোদর আপনার গিফট, তো তো আপনার সঙ্গে তো শুধু ফোনে কথা হয়েছে, তো আজকে ফাইনালি আপনি 2-2.5 বছর পর বৃন্দাবনে আপনার সঙ্গে আমার দেখা হলো।
আমার গিফট না, সব রাধারানীর এগুলা প্রভু।
আপনার সঙ্গে তো ফেস টু ফেস কখনো দেখা হয়নি। তো আপনার কি ভাব আর কি ভক্তি ছিল যে আপনি আমার দামোদরকে, মানে আপনার দামোদরকে আমাকে দিয়েছেন, তো ওইটা আপনি একটু ভক্তদের মাঝে প্রকাশ করুন।
আমি <clears throat> কি বলবো প্রভু, আমি আসলে আপনার প্রথম সাক্ষাৎ হয় ফেসবুকে, তারপর আপনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন যে রাধা দামোদর আপনি বিগ্রহ দেখছেন, আপনি অ্যাড দিয়েছিলেন যে যদি কেউ একটু একটু করে লক্ষ্মী দেয় তাহলে আপনি রাধা দামোদরের সেবা নিয়োজিত থাকবেন। তাই আমি ফেসবুকে দেখেছি একদিন দুই দিন দেখে আমি তখন আর ইয়ে করিনি, কিন্তু একদিন দেখে আমি ভাবলাম যে আপনার এত রাধা দামোদরের প্রতি এত ইয়ে আকর্ষণ বা রাধা দামোদরের সেবা করতে আপনি এত আগ্রহী, কিন্তু কেউ যেমন মানে ইয়ে করছে না। জাস্ট আমি মনে হয় আপনাকে বলছিলাম যে আমি একটা ইয়ে দেব, পরে 2 দিন 3 দিন 4 দিন পরে দেখছি না, আপনার যেটা প্রয়োজন এটা ফিল আপ হয়নি।
না, প্রথম আপনি ফোন করে আমাকে মানে এই 1000 টাকা প্রথম দিয়েছিলেন আমাকে, হ্যাঁ আমার মনে আছে এখনো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তারপরে বলেন।
দিয়েছিলাম। তো যাই হোক, টাকা প্রশ্ন নাই, মানে আমি একটু লক্ষ্মী দিয়েছিলাম বাস।
হুম হুম।
তারপরে আমি দেখলাম যে আপনার মানে 2 3 দিন 5 দিন হয়ে গেল, কেউ আর এটাতে কোনো ইয়ে করছে না। তখন আমি বললাম যে প্রভু আপনার কি লাগবে বলেন, কত লাগবে আমাকে একটা বলেন, আমি যথাসাধ্য চেষ্টা করব রাধা দামোদরকে আপনার ইয়ে করাতে। তো যাই হোক, আমি আপনাকে বলছি আপনি আমাকে সেই কৃপা করেছেন,
আমি আর কি কৃপা করবো সেই রাধারানীকে।
সেবার সুযোগ দিয়েছেন। আমি যাই হোক মোটামুটি একটা যেটা আপনি বলেছিলেন আমি দিয়েছি। তো এখন আপনি রাধা দামোদরের সেবা করছেন, আমার দেখে অনেক আনন্দ লাগছে যে আজকে বৃন্দাবনের মতো জায়গায় রাধা রানীর সেবাতে আমি অংশগ্রহণ করতে পেরেছি। এটা মানে আমার পরম সৌভাগ্য, হয়তো কোটি জন্মের স্বীকৃতি ছিল বিদায় আমি হয়তো হয়েছে। আমি চাই সবাই যেন আরও এইভাবে রাধারানীর সেবাতে যুক্ত হোক, যে যেভাবে পারুক রাধারানীর সেবাতে হাত বাড়ুক, এটাই আমি চাই আর কি প্রভু।
তো এই বৃন্দাবনে কবার এসছেন?
আমি বৃন্দাবনে প্রভু মানে অ্যাকচুয়ালি দুইবারই এসেছি, তো আপনার সাথে সাক্ষাৎ এবার প্রথম
তো কোথায় থেকে এসছেন সেটা তো বলেননি।
হয়েছে। আমি এসছি আসাম শিলচর থেকে।
শিলচরে অনেক ভক্তরা দেখে, আপনি অ্যাড্রেসটা বলেন, আপনার বাড়ি যাবে সবাই।
<laughs> আমার বাড়ি হচ্ছে আপনার শিলচর শরৎপল্লী সোনাই রোড।
হুম। তো যারা শিলচর থেকে দেখছেন তারা তো ওর সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন বা সাক্ষাৎ করতে পারেন। তো আমার তো খুবই মানে বেকুলতার মধ্যে আমি প্রকাশ করছিলাম যে আমার মনের মধ্যে সেই সেবা অভিলাষা ছিল যে ভগবানের জন্য কিছু করব। তো তখন আমি তো শুধু মন্দিরে সেবা করি, আমার কাছে তো সেরকম কোনো সাধ্য ছিল না যে মোবাইল রিচার্জ করার মতো তখন অর্থ আমার কাছে ছিল না। কখনো কখনো 3 দিন 4 দিন চলে যেত, রিচার্জ থাকতো না। তো ওই সময়টার মধ্যে মনের মধ্যে একটা অভিলাষা জাগলো। তো এর মধ্যে আরেকটা ভক্ত আমাকে প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু সে লাস্টে মানে ছিল, মানে সামান্য কিছু যুক্ত হয়েছিল, কিন্তু পুরোটা আর কি মানে দেয়নি। তো আমার মনের মধ্যে যে প্রকাশটা সেটা আমি ফেসবুক লাইভের মাধ্যমে শেয়ার করতাম। তো অনেকেই 500 টাকা কখনো কেউ দিত, না হলে এরকমই ছিল আর কি। তো প্রভু আমাকে হঠাৎ ফোন করে মনের যে অভিলাষা ছিল এটা পূর্ণ করার প্রয়াস করেছে। তো আমি খুবই প্রসন্ন ছিলাম যে আমার ঘরে স্বয়ং রাধারানী এবং দামোদর মহাপ্রভু আসবে। তো কোনো কোনো ভাগ্যবান ভক্তের হৃদয়ের মধ্যে সেই ভক্তি প্রকাশের মাধ্যমেই ভগবানের সেবায় যুক্ত হতে পারে। তো আজকে প্রভুর সাক্ষাৎ দেখা হলো, এটা আমার মনের মধ্যে খুবই আনন্দ লাগছে। আর এটাই ভগবানের ভক্তি, এটাই হলো পরম সেবা। যে আজকে উনার যেই জীবনের সঞ্চয়ের মাধ্যমে থেকে যেটা সামান্য ভগবানের সেবায় যুক্ত হয়েছে, ভগবানকে স্বয়ং দিয়েছে এক ভক্তের কাছে, তো সেই সেবার ফল তো উনিও পাচ্ছে। মানে প্রভুর নিয়ে কথা নয়, সবাই যে ভগবানের সেবা যুক্ত হবে, কি যে সেবা করছে, তারা সবাই কিন্তু একই ফল লাভ করতে পারে। কিন্তু কৃষ্ণ ভক্তির মধ্যে কিন্তু ভগবানের সেবার মধ্যে যে ফলের আশা কিন্তু ভক্তরা করে না। তো আপনার এখন কেমন ফিল হচ্ছে যে সামনে থেকে দর্শন করে?
কি বলবো প্রভু, মানে বলার ভাষা নেই। আমি অ্যাকচুয়ালি কি বলবো, মানে এটা আমার সৌভাগ্য, এটা আমার ভাগ্যে ছিল যে আপনি সুযোগ দিয়েছেন মানে সেবা করার, এটা পরম সৌভাগ্য। আমি চাই যাতে বৃন্দাবনের ধামে আপনার মতো শুদ্ধ ভক্তের মাধ্যমে রাধারানী, রাধাকৃষ্ণের, রাধা গোবিন্দের সেবা করুক। যারাই ধর্মপ্রাণ আছে তারা যেন আপনার মাধ্যমেই সেবা করে বা আপনার মাধ্যমে সুযোগ করে। আমরা তো অনেক দান করি অনেক সবাই, কিন্তু আসলে তো মেইন কথা হচ্ছে সঠিক জায়গা মতো করি না। এটাই যে কোন জায়গায় দিলে ভগবানের কাছে পৌঁছাবে ওই জায়গাটা আমরা জানি না। দান তো সবাইকে অনেক দেয় দেখি, কিন্তু অ্যাকচুয়ালি সঠিক জায়গা চিনে দেয় না। আমার কথা হচ্ছে যারাই দান করবে সঠিক জায়গায় শুদ্ধ ভক্তের কাছে যেন দান করে, যাতে রাধারানীর সেবায় লাগে, রাধা মাধবের সেবায় লাগে, ওইটাই আমার অভিলাষা প্রভু।
হরি বল।
হরি বল।
হরি বল। তো প্রভুর মুখ থেকে আপনারা শুনতে পেয়েছেন ওনার সেই ভক্তি প্রেমের কথা। তো ওনার ব্যাপারে অনেক কিছু বলার রয়েছে এবং আরও কি কি ঘটেছে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন আমরা আগে রাধা দামোদরকে দর্শন করি, তারপর আপনার সঙ্গে ফিরে আসছি। আর গৌরাঙ্গী দেখুন কি করছে। গৌরাঙ্গী অলরেডি এখন আরতি করলো, ধূপ আরতি গৌরাঙ্গী আমার সঙ্গে, তারপর এখন গৌরাঙ্গী প্রসাদ পাবে। গৌরাঙ্গী, তুমি কি করছো?
হ্যাঁ, কি করছো বলো? এদিকে তুমি থালা নিয়ে আসো, যাও প্রসাদ পাবে, যাও খাওয়া দাওয়া করবে, যাও থালা নিয়ে আসো, থালা নিয়ে আসো তাড়াতাড়ি, যাও থালা নিয়ে আসো তাড়াতাড়ি, আসন নিয়ে আসো, আসন, আসনে বসো। বসো এখানে বসো, তোমাকে প্রসাদ দিচ্ছি, ঠিক আছে? আগের মতো তো ভালো মন্দ রান্না হয় না এখন, এই জন্য ভোগ আপনাদেরকে দেখানো হয়নি। আজকে এই হলো ভোগ, আজকে লাউ শাক আর হলো করলা ভাজা, ডাল। কি দিয়ে খাবে?
वाह मम्मा ये है।
করলা দিয়ে খাবে? করলা, করলা নাও, করলা খাও।
हाँ कोड़ा। वाह ये तो कोड़ा है। चलो मैं तो खा लूंगी आलू।
খালো, খালো শাক। কিন্তু শাক বেছে দিলে তুমি তখন মনে আছে? কেন ডাল খেয়ে দে, তারপরে একটু বিশ্রাম করো, ওকে? তো চলুন এবার আমাদের রাধা দামোদরকে দর্শন করি। তো এখন আর আগের মতো পাতলা ড্রেস দেখতে পাবেন না, এখন দামোদরের ঠান্ডা ড্রেস পরছে। দেখুন অলরেডি বৃন্দাবনে ঠান্ডা পড়ে গেছে, তো এখন সোয়েটার তারপর ওনের ড্রেস পরবে। দেখুন আমাদের রাধা রানীকে কত সুন্দর লাগছে। জয় হো রাধা রানী কি জয়। দেখুন কত সুন্দরভাবে পোশাক পরেছে আজকে, ঠান্ডার পোশাক। মহাপ্রভু টুপি পরে গেছে। টুপিগুলো অনেকগুলো ছিল কিন্তু হারিয়ে গেছে, পাচ্ছি না খুঁজে। কিছু টুপি অর্ডার করব আজকে, সময় পাচ্ছি না, খুবই একটু বলি অসুস্থ কারণে আমি সবকিছু ধরানো হচ্ছে একা একা। ও গোবিন্দ, রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, জীবনে মরণে গতি আর নাহি মোর, জীবনে মরণে গতি আর নাহি মোর, রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, যুগল কিশোর, তো উনি যে বলেছে কথাটা যে আমরা তো অনেকে দান করি, কিন্তু জায়গা মতো দিতে পারি কিনা, ঠিক জায়গায় দিতে পারি কিনা, এটা হলো সবথেকে বড় বিষয়। আজকে ওনার ভক্তি প্রেম নিয়ে যে মনের যতই সঞ্চয় থাকুক না কেন, সে সামান্য সঞ্চয়ের মাধ্যমে আমি ভগবানের সেবাই করব। স্বয়ং ভগবানকেই দিয়েছে। যাই হোক, ভগবান তো ভাবের ভোগী, অর্থ তো সামান্য হোক আর যাই হোক, কিন্তু ভাব থেকে, হৃদয় থেকে প্রেম ভক্তি, চোখে অশ্রু বইছে, তার মধ্যে সেই সঞ্চয় থেকে ভগবানকে দিয়েছে। আজকে দামোদরের আনতে যেই লক্ষ্মী লেগেছিল, সেই লক্ষ্মী উনি আমাকে দিয়েছে। এবং আজকে 3 বছর হতে চলেছে ভগবানের নিত্য সেবা হচ্ছে, অর্থের বিনিময়ে ভগবানের নিত্য সেবা হচ্ছে। এবং উনি যে ভক্তি প্রেম নিয়ে যে অর্থ দিয়েছে, সেবা হচ্ছে, বিগ্রহ দিয়েছে আমাকে, সেই বিগ্রহ সেবা করে যে ফল আমরা পাচ্ছি, তার থেকে 50% ফল উনি লাভ করছে। তো এরকম সেবা জীবনে করতে পারলে মনুষ্য জন্ম সার্থক। যে ভগবানের সেবা যে কোনো করতে পারলেই মঙ্গল, কিন্তু সেবার মতো সেবা করতে হবে। জয় রাধে। গৌরাঙ্গী, প্রসাদ পেয়ে নাও তাড়াতাড়ি।
ये देखो, অন্ন অন্ন সিদ্ধি তোরঙ্গা অন্ন বিধি থেকে অন্ন মেনিয়া।
আচ্ছা, অন্ন আর কি?
सबके অন্ন গুস্কা।
আর ডাল, ডাল।
ডাল উস্কা।
আর করলা ভাজি।
के করে के করে তো মৃদুল। I miss you.
ঠিক আছে, তাড়াতাড়ি খেয়ে নাও। তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খাও। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, আজকে দর্শন তো আপনারা করেছেন, কিন্তু আমি কখনো ভাবতে পারিনি যে প্রভু আমার ঘরে আসবে। তো ইচ্ছা ছিল, অনেকবার আমি ওনাকে বলেছিলাম যে প্রভু আপনি আমাদের বাড়িতে আসেন, বৃন্দাবনে আসেন, দর্শন করে যান। তো উনি বলল যে আমি গত বছর এসেছিলাম, কিন্তু তোমাদের বাড়িতে আসার সময় পেলাম না, তো আমি জানি না। তো আজকে হঠাৎ করে আমাকে ফোন করলো যে আমি তো এখন বৃন্দাবনে আছি, আপনার ঘরে আসবো, রাধা দামোদরকে দর্শন করব। তো আমি শুনেই মানে একটু অন্যরকম হয়ে গেলাম যে কিছুই ঘর গোছানো নেই, তারপর কি প্রসাদ দেওয়া যায়, কি করা যায়। এদিক দিয়ে রান্না হয়ে গেছে দুপুরবেলা, এদিক দিয়ে ভুলে অসুস্থ, তো ঘরে এসছে, তারপর দর্শন করলো, দর্শন করে ওনার ভক্তি প্রকাশ করলো আপনাদের মাঝে। তো একটু রাজভোগ প্রসাদ পাইলাম, তারপর ওনাকে নিয়ে আবার ইস্কন মন্দিরের সামনে ছেড়ে দিয়ে আসলাম। তো এটাই যে মানুষের হৃদয়ের মধ্যে কখন কি জেগে যায়, ভক্তি এমন একটা জিনিস যে আপনার জীবনে যদি ভক্তি জাগে তাহলে ভক্তির প্রভাবে আপনি অনেক কিছু করতে পারবেন। তো আমার হৃদয়ের মধ্যে হয়তো কোনো জন্মের কোনো ভক্তি প্রকাশ, ভক্তিলতা বীজ জেগেছিল, সেই ভক্তির প্রকাশটাই ফেসবুকের মাধ্যমে প্রচার করেছিলাম। তারপরে সেই ভক্তির দ্বারা আরেকজন ওনাকে প্রভাবিত করলো, রাধারানীর অশেষ কৃপা লাভ করলো। উনি আমাকে বলছে, প্রভু আপনার কত টাকা দরকার রাধা মাধবকে নিতে? তো আমি বললাম, প্রভু আমার তো অলরেডি 5000 টাকা হয়ে গেছে। তারপর উনি দেওয়ার পরে রাধা মাধবকে নিলাম, দামোদরকে নিলাম। তারপর অনেক খরচা ছিল, অনেক অ্যামাউন্ট লেগেছিল, সেটাও রাধারানী নিয়ে ব্যবস্থা করছে। তো আমরা যে মন্দিরের জন্য অভিলাষা করছি, তো এটা একদিন হবে যদি রাধারানী চাই। তো ওনার দ্বারা আজকে এই সামান্য সেবার মাধ্যমে আজকে ভগবানের নিত্য সেবা হচ্ছে, ভগবানকে সেবা করছি, তাও উনি কৃপা লাভ করছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের সেবায় নিযুক্ত থাকুন আর মনুষ্য জন্ম সার্থক করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে। আর একাদশী ব্রত পালন করবেন আপনারা এবার, মোক্ষদা একাদশী গীতা জয়ন্তী 11ই ডিসেম্বর বুধবার একাদশী ব্রত পালন করবেন। আর 12 তারিখ আপনারা পালন করবেন 6টা, 6:30 থেকে 9:30টার মধ্যে আপনারা একাদশী ব্রত পালন করবেন। তো আপনারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। রাধে রাধে।